আলাইকুম, প্রিয় ঠাকুরগাঁও-২ আসনের ভোটারবৃন্দ, আমি ট্রাক মার্কার প্রার্থী ফারুক হাসান, আপনাদেরই সন্তান। আমার হয়তো অগাধ টাকা নেই যে আমি আপনাদের মহামূল্যবান ভোট, পবিত্র ভোট 200-300 টাকা করে কিনব। আমার যেটি আছে, এই এলাকা বিনির্মাণের জন্য, এই এলাকাকে গড়ে তুলবার জন্য অগাধ শক্তি, ক্ষমতা এবং ভালোবাসা। আমি বিশ্বাস করি, আপনারা আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমি ফারুক হাসানকে যদি নির্বাচিত করেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি, ইনশাআল্লাহ এমন একটি আধুনিক ঠাকুরগাঁও-২ বিনির্মাণ করব এবং উপহার দেব, যেটা আপনারা কখনো চিন্তাই করতে পারেননি। বিশেষ করে সারের ভয়াবহ সংকট, এই সারের সংকট সমাধানে আমি ফারুক হাসান ডিলার পদ্ধতি বাতিলের জন্য লড়াই চালাবো। আমার তরুণ ভাইয়েরা যারা এখনো বেকার, চাকরি পাচ্ছেন না, চাকরির জন্য গেলে 15-20 লক্ষ টাকা ঘুষ দিতে হয়। ইনশাআল্লাহ ঘুষ ছাড়াই আপনারা চাকরি পাবেন, আপনাদের কর্মসংস্থান তৈরি হবে। একই সাথে আমাদের এই পিছিয়ে পড়া জনপদ দিয়ে কিভাবে টেনে তুলতে হয়, কিভাবে উপরে নিয়ে যেতে হয়, তার জন্য আমার রয়েছে একগুচ্ছ মহাপরিকল্পনা। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আগামীকাল আপনারা আপনাদের ইমানি শক্তি দিয়ে সৎ, যোগ্য, দেশপ্রেমিক তরুণ হিসাবে আমার ফারুক হাসানের ট্রাক মার্কায় ভোটটা দেবেন। ট্রাক মার্কা বিজয়ী হলে আপনারা সবাই বিজয়ী হবেন এবং ঠাকুরগাঁও বিজয়ী হবে, আমাদের এলাকা বিজয়ী হবে, আপনারা সবাই নির্বাচিত হবেন। আপনাদের সকলকে নিয়ে আমি একটি সুন্দর আধুনিক বালিয়াডাঙ্গি হরিপুর, ধর্মগড় কাশীপুর করতে চাই। ভালো থাকবেন, আগামীকাল শুভ দিন, ট্রাক মার্কায় ভোট দিন।